ব্যক্তি 5-6 বছরের জন্য বাহিরের রাষ্ট্রে প্রবাসী হয়ে যায়, সে সেখানে গিয়ে বাড়ি করে না, গাড়ি কিনে না, সেখানে বিয়ে শাদী করে না, কারণ সে জানে আমার আসল বাড়ি এটা না, আমার আসল বাড়ি বাংলাদেশে, ঠিক কিনা? আসল বাড়ি বাংলাদেশে। আমি এখানে কয়েকটা দিন পার করার জন্য এসেছি, এখান থেকে উপার্জন করে বাংলাদেশে নেয়ার জন্য এসেছি। এজন্য সে বান্দা, সেই প্রবাসী সেখানে কি করে? একটা রুম প্রয়োজন, একটা রুম নেয়, খাবার জন্য একটু খাবার ব্যবস্থা প্রয়োজন, সে ব্যবস্থাটা করে, একটু পোশাক আশাক প্রয়োজন, এটা করে, যতটুকু প্রয়োজন চলার জন্য এই 5-6 বছর এখানে থাকতে যতটুকু লাগবে বান্দা ততটুকু করে, এর বেশি কিছু করে? করে না। আল্লাহ নবী বোঝাতে চাচ্ছেন, ও আব্দুল্লাহ, আব্দুল্লাহকে বলার মাধ্যমে আল্লাহ নবী পুরা উম্মতকে বলছেন, ও আমার উম্মতেরা, দুনিয়ায় তুমি প্রবাসীর মতো থাকবা। প্রবাসী যেমন সেখানে বাড়ি গাড়ি, সুন্দরী নারী, বিয়ে শাদী কিছু করে না, সে যেমন সেখানে কোন রকম দিনটা কাটায় আর যা উপার্জন করে বাংলাদেশে পাঠায়, বাড়ি করা লাগলে বাংলাদেশে করে, গাড়ি কেনা লাগলে বাংলাদেশে কিনে, বিয়ে করা লাগলে বাংলাদেশে মেয়ে টেয়ে দেখে, ওই দেশে কিছু করে না। আল্লাহ নবী বুঝাতে যাচ্ছেন, আব্দুল্লাহ, দুনিয়ায় তুমি প্রবাসী কয়েকটা দিন পার করার জন্য এসেছো, তোমার আসল বাড়ি দুনিয়া না, তোমার আসল বাড়ি জান্নাত। দুনিয়ায় তুমি ততটুকু করবা যতটুকু দুনিয়াতে চলতে প্রয়োজন, এর বাহিরে তুমি বাকি যা করবা সব করবা জান্নাতের জন্য, কারণ সেটা তোমার আসল বাড়ি। প্রবাসী যেমন ওই দেশে কিছু করে না, সব তার আসল দেশের জন্য করে। ও আমার বান্দা, ও আব্দুল্লাহ, আল্লাহর বান্দারা তোমরা শোনো, দুনিয়াতে তুমি ততটুকু করবা যতটুকু দুনিয়াতে চলার জন্য প্রয়োজন, এর বাহিরে তুমি যা করবা, নামাজ পড়বা, রোজা রাখবা, দান করবা, সদকা করবা, তুমি এখানে নেক আমল করবা, জান্নাতে তোমার জন্য বাড়ি নির্মাণ হবে। প্রবাসী প্রবাসী উপার্জন করলে দেশে বাড়ি নির্মাণ হয়, গাড়ি কেনা হয়। তুমি দুনিয়ায় নেক আমল করবা, তোমার আসল বাড়ি জান্নাতে গাড়ি নির্মাণ হবে, বাড়ি নির্মাণ হবে, তোমার জন্য সুন্দরী রমণী সাজানো হবে, তোমার জন্য বিশাল প্রাসাদ অট্টালিকা সাজানো হবে। দুনিয়ায় এরকম প্রবাসীর মতো থাকতে হবে। আল্লাহর নবীর 1 নম্বর পরামর্শ বুঝে থাকলে বলেন, দুনিয়ায় আমাদেরকে কার মতো থাকতে হবে? কথা বোঝেন নাই বাবারা, দুনিয়াতে কার মতো থাকতে হবে? আপনারা কি ঘুমায় গেছেন? বাহিরে যারা আছে এরা মনে করছে প্যান্ডেলে মানুষ নাই, একটু আওয়াজ দেন, লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। আমরা আছি ভিতরে, আমাদের মাঠ কানায় কানায় ভরপুর। যদি এখানে তালা লাগানোর ব্যবস্থা থাকতো আমরা তালা লাগাই দিতাম। আলোচনা শুরু হবে, কেন আসবে না? বাহিরে যারা আছে আমার মনে হয় এরা জীবনে ফুচকা দেখে নাই, খায় নাই, জীবনে চটপটি দেখে নাই। কারণ বছরে একবার মাহফিল হয়, মাহফিলে আসতে পারে না, সেখানে ফুচকা খায়। আরে ভাই, ফুচকা তো সব বাজারেই পাওয়া যায়। খাওয়ার পরেও সেখানে হাঁটে, হাঁটে দেখে কে খায়। আমরা আঞ্চলিক ভাষায় তারে বলি বেলাজা। কি বলি? বাহিরে যারা হাঁটে এরা কি? বেলাজা। লাজ লজ্জা কিছু নাই। তাফসিরের মাহফিল, কোরআনের মাহফিল বাহিরে ঘুরে।
এজন্য বাহিরে যারা আছেন ভিতরে চলে আসেন অতি শীঘ্রই। তাহলে আল্লাহ নবীর 1 নম্বর পরামর্শ কি? দুনিয়াতে আমরা কার মতো থাকবো? আওয়াজ দিয়ে বলতে হবে, কার মতো? আমরা সব কিছু করব কোন জায়গার জন্য? জান্নাতের জন্য। কোন জায়গার জন্য? আমাদের আসল বাড়ি তো জান্নাত। আমাদের আদি পিতা আদি মাতা কোথায় ছিলেন? জান্নাতে ছিলেন। দুনিয়াতে এসেছি মাত্র কয়েকটা দিন থাকবো, আবার চলে যাব। তো এই সময় এখানে এসে তো এত কিছু করার প্রশ্ন আসে না। দুনিয়াতে আমরা প্রবাসীর মতো থাকবো। এটা আল্লাহ নবীর 1 নম্বর পরামর্শ, দুনিয়ার মহব্বত দূর করা। আমি শেষে জিজ্ঞাসা করব। 2 নম্বর পরামর্শ, দুনিয়ার মহব্বত অন্তর থেকে দূর করার 2 নম্বর আল্লাহর নবীর যে সাজেশন, আল্লাহর নবী আব্দুল্লাহ ইবনে ওমরকে বলছেন, আও কাআন্নাকা আবিরু সাবিল, আব্দুল্লাহ, অথবা তুমি নিজেকে একজন পথিক মনে করো, মুসাফির মনে করো। আমি যখন এখান থেকে ঢাকা যাব, এখান থেকে চট্টগ্রাম যাব, বরিশাল যাব, আমি একজন মুসাফির। আমি কি? মুসাফির। কোন ব্যক্তি যখন ভোলা থেকে ঢাকা যায়, চট্টগ্রাম যায়, বরিশাল যায়, অনেক দূরের সফর যখন করে, সে বাড়িঘর সব নিয়ে যায় নাকি? আপনাদের এলাকায় কেউ কোনোদিন নিছে নাকি? নেয় নাই। বরঞ্চ এমন হয়, আমার মনে পড়ে পড়াশোনা চলাকালীন সময়ে যতবার আমি ঢাকা গিয়েছি, এমন একবারও হয় নাই যে আমি ভাত নিয়েছি। ভাত নিতাম না। চিন্তা করতাম একটা রাত একটা বেলা কোন রকম না খায়া অল্প কিছু খায়া কাটায় দিতে পারলেই হলো। খেতা বালিশও তেমন নেয় না, গামছা লুঙ্গি বিছায়া শুয়া বৈশা গল্প করে কোনো রকম কাটায় দিতে পারলেই হলো, কারণ এটা আমার আসল জায়গা না, এখানে আমি পথিক, মুসাফির। আল্লাহর নবী আব্দুল্লাহ ইবনে ওমরকে বলছেন, ও আব্দুল্লাহ, আও কাআন্নাকা আবিরু সাবিল। আবির সাবিল মানে মুসাফির, ইবনে সাবিল রাস্তায় যে চলাফেরা করে, তুমি নিজেকে দুনিয়ায় এরকম মুসাফির মনে করো, মুসাফিরের মতো চলো। কারণ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এটা তোমার একটা সময়, এটা সফরের পথ, এই পথ পাড়ি দিয়ে তোমার গন্তব্যে যেতে হবে। এজন্য দুনিয়ার বুকে নিজেকে পথিক মনে করতে হবে। কি মনে করতে হবে? পথিক, মুসাফির। মুসাফির মনে করার পরে আপনি যদি মনে করেন আমি যখন লঞ্চে যাই খাটটাট সব নিয়ে যাই, তাহলে আপনি দুনিয়াতে অনেক কিছু করেন, কোনো আপত্তি নেই। কোনো ব্যক্তি যদি ঢাকা যাওয়ার সময় ঘরের 3-4টা ল্যাপ তোষক নিয়ে নেয়, 2-3 দিনের খাবার নিয়ে নেয়, 2-4টা ফ্যান লাইট সব নিয়ে নেয়, 5-6 দিনের জামা কাপড় নিয়ে নেয়, 10-12টা সাবান নিয়ে নেয়, এরা কি আপনারা সুস্থ বলবেন না পাগল বলবেন? পাগল না? কেন তো ভাই, তুমি এখানে থাকবে এক রাত, এত কিছু নিলে কেন? দুনিয়ায় থাকবা 60 থেকে 70 বছর, এই দুনিয়ায় থাকার জন্য তুমি এত কিছু কেন করতে হবে? যতটুকু প্রয়োজন বান্দা ততটুকু করো। আল্লাহর নবীর 2 নাম্বার পরামর্শ, নিজেকে পথিক মনে করবা। 1 নাম্বার পরামর্শ ছিল নিজেকে প্রবাসী মনে করবা, অপরিচিত মনে করবা। 2 নাম্বার পরামর্শ হলো নিজেকে পথিক মনে করবা। 3 নাম্বার এবং সর্বশেষ আমার আলোচনা শেষের দিকে 3 নাম্বার, আর 15 থেকে 20 মিনিট হুজুর আসার আগ পর্যন্ত। 3 নাম্বার এবং সর্বশেষ যে পরামর্শ আল্লাহ নবী দিয়েছেন দুনিয়ার মহাব্বত অন্তর থেকে দূর করার, সেটা হচ্ছে আল্লাহ নবী বলছেন, ওয়াউদ্দা নাফসাকা মিন আহলিল কুবুর। আব্দুল্লাহ, তুমি নিজেকে দুনিয়াতে কবরবাসীদের অন্তর্ভুক্ত মনে করো। দুনিয়াতে নিজেকে কি মনে করো? কবরবাসীদের অন্তর্ভুক্ত। অর্থাৎ যে কোনো সময় যে কোনো মুহূর্তে তোমাকে কবরে চলে যেতে হবে। মনে করো যে তুমি কবরেই আছো, এখনো তো মরণ হতে পারে, একটু পরে হতে পারে। তাহলে যে কোনো সময় তোমার চলে যাওয়া লাগতে পারে, এই চিন্তা তোমার মাথায় রাখো, তাহলে দুনিয়ার মহব্বত তোমার অন্তরে জায়গা পাবে না। কোন বান্দা যদি মৃত্যুর কথা সর্বক্ষণ স্মরণ করে, একদিন আমাকে চলে যেতে হবে, দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। একটু খেয়াল করে দেখেন, আপনার বয়সের কত ছোট মানুষকে আপনি কবরে রেখেছেন। সন্তান বাবা সন্তানের লাশ কবরে রেখেছে, এরকম দৃশ্য আমাদের সামনে পড়ে। আমি আমার নিজ হাতে আমার বয়সের ছোট বহু মানুষকে কবরে রেখেছি। দাদা তার নাতির লাশ কাঁধে নিয়ে হাঁটে, এই দৃশ্য আমাদের সামনে দেখা যায়। আল্লাহ নবী বলছেন, আব্দুল্লাহ, দুনিয়াতে তুমি এমন ভাবে থাকো যেন তুমি একজন কবরবাসীর অন্তর্ভুক্ত, যে কোনো সময় তোমাকে কবরে যেতে হবে। যে ব্যক্তি কবরের দুনিয়া থেকে চলে যাওয়ার চিন্তা মাথায় রাখবে, আল্লাহর সামনে একদিন দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে, জবাবদিহিতা করতে হবে। এই চিন্তাটা যে বান্দার মাথার মধ্যে থাকবে, যে বান্দার অন্তরের মধ্যে পরকালের চিন্তা থাকবে, মৃত্যুর ভয় থাকবে, ওই বান্দা কোনোদিন অন্যের জমি ঠেলতে পারে না, ওই বান্দা কোনোদিন অন্যকে ঠকাতে পারে না, ওই বান্দা কোনোদিন মানুষের উপর জুলুম করতে পারে না। ওই বান্দা যদি ব্যবসায়ী হয়, ব্যবসায়ী পণ্যে ভেজাল দিতে পারে না। ওই বান্দা যদি ব্যবসায়ী হয়, ওজনে কম দিতে পারে না। ওই বান্দা যদি কাস্টমার হয়, দোকানদার থেকে বাকি নিয়ে ফাঁকি দিতে পারে না। বাকি নিয়ে ফাঁকি দেয় আছে না নাই? বাকি নেওয়ার পরে দোকানের সামনে দিয়েও আর হাঁটে না, মনে হয় চিনেই না। যার মধ্যে পরকালের চিন্তা থাকবে, সে এরকম ফাঁকিবাজ হতে পারে না। সে বান্দা নামাজ কাজা করতে পারে না, সে বান্দা রমজানের রোজাগুলো ছেড়ে দিতে পারে না। যার মধ্যে পরকালের ভয় থাকবে, সে বান্দা কখনো কাউকে গালি দিতে পারে না, সে বান্দা কখনো কাউকে ধমক দিতে পারে না, সে বান্দা তার স্ত্রীকে প্রহার করতে পারে না, সে বান্দা তার সন্তানের উপর জুলুম করতে পারে না। আল্লাহর ভয়টা শুধু প্রয়োজন, মৃত্যুর কথা চিন্তা করা প্রয়োজন। যে কোনো সময় চলে যেতে হবে, এই চিন্তা যদি আমাদের মাথার মধ্যে থাকে, তাহলে ওই বান্দার দ্বারা কোনো গুনাহ হবে না। ওই বান্দা কখনো হারাম উপার্জন করতে পারে না, ওই বান্দা তাস জুয়া খেলতে পারে না, ওই বান্দা জেনা ব্যভিচারে লিপ্ত হতে পারে না। সে মনে করে যে কোনো সময় আমাকে চলে যেতে হবে। গতকাল আলোচনায় বলেছিলাম, মানুষ যখন জেনা করে, বিশেষ করে যুবক ভাইদেরকে আমি এই কথাগুলো বলছি, ও ভাই আমার, বর্তমানে জেনা ব্যভিচারের যুগ, জেনা ব্যভিচারের সয়লাব, হাতে হাতে জেনা, ঘরে ঘরে জেনা, সমাজের রন্ধ্রে রন্ধ্রে জেনা। জেনা এত ভয়াবহ অন্যায়, গতকালকের আলোচনায় বলেছিলাম পাঁচটা পাপের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়ায় দেন, এর মধ্যে একটা হচ্ছে জেনা ব্যভিচার। কোনো বান্দা যদি জেনা ব্যভিচার করে, এই পাপের শাস্তি পরকালে তো আল্লাহ দেবেনই, এটা এত জঘন্য পাপ, এই পাপের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেই দিয়ে দিবেন। শুরু করবেন দুনিয়া থেকে। জেনা ব্যভিচার অত্যন্ত ভয়াবহ পাপ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইযা জানার রাজুলু খরাজা মিনহুল ঈমান। কোন বান্দা যখন, কোন ব্যক্তি যখন জেনা করে, তার অন্তর থেকে ঈমান বের হয়ে যায়। অন্তর থেকে কি বের হয়ে যায়? ঈমান বের হয়ে যায়। তার ভিতরে ঈমান থাকে না, ঈমানের নূর থাকে না, ঈমানটা বের হয়ে যায়। ফাকানা আলাইহি কাযুল্লাহ, ঈমানটা বের হয়ে মাথার উপরে মেঘ যেভাবে ভাসে, সামিয়ানাটা যেভাবে উপরে আছে, বান্দা যখন জেনায়, তো ঈমান আমল নিয়ে যদি আল্লাহর কাছে উঠতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমার জন্য 10 দুনিয়ার সমান একটা জান্নাত রেডি রেখেছে। এই জান্নাতের মালিক হইয়া দুনিয়ার পিছনে ছোটা, এটা কি হাস্যকর ব্যাপার না? কি বলেন? এজন্য দুনিয়া এতটাই তুচ্ছ আল্লাহর কাছে, এখানে কোনো কিছু চিরস্থায়ী না। আপনার সৌন্দর্য চিরস্থায়ী না, ধন সম্পদ চিরস্থায়ী থাকে না, ক্ষমতা চিরস্থায়ী থাকে না, যৌবনকাল চিরস্থায়ী থাকে না, একটা সময় না একটা সময় চলে যায়। গলার কণ্ঠটা চিরস্থায়ী না, সৌন্দর্য চিরস্থায়ী না, দেহের শক্তি চিরস্থায়ী না, সব শেষ হয়ে যায়। আপনার ঘর বাড়ি, পোশাক আশাকগুলো চিরস্থায়ী না, চিরস্থায়ী হচ্ছে জান্নাত। চিরস্থায়ী কি? জান্নাত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের বর্ণনা, জান্নাত কেমন হতে পারে একটু ইঙ্গিত হাদিসের মধ্যে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। আল্লাহ বলছেন, বান্দারা, জান্নাতে যাওয়ার মতো আমল যদি করতে পারো, জান্নাতে যদি ঢুকতে পারো, সেখানে বান্দা তুমি যা চাইবা তাই আমি আল্লাহ তোমাকে দিয়ে দেব। জান্নাতে বান্দা যা চাইবে তাই পাবে। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে এরকম নসিহত করতেছিলেন। এক সাহাবী দাঁড়ায় গেলেন, দাঁড়ায় বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার বুকে আমি তো ঘোড়া অনেক পছন্দ করি। ঘোড়া, ওই যুগের ঘোড়া, এই যুগের মনে করেন ভিআইপি একটা গাড়ি, ভিআইপি একটা মোটরসাইকেল, ভিআইপি একটা কার, কারণ ওই যুগে তো এত গাড়ি ঘোড়া ছিল না। সাহাবী দাঁড়ায় বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ঘোড়া আমার অনেক পছন্দ, ঘোড়া আমি পছন্দ করি, ঘোড়াকে আমি ভালোবাসি, ঘোড়া আমার অনেক কাজে আসে, অনেক উপকারে আসে। আমি যদি জান্নাতে যাই, আল্লাহর কাছে যদি ঘোড়া চাই, আল্লাহ তাআলা আমাকে ঘোড়া দিবেন কিনা? আল্লাহর নবী সাহাবীকে বলছেন, ও আমার সাহাবী, তুমি যদি জান্নাতে যাও, আল্লাহ যদি তোমাকে জান্নাত দেয়, তাহলে জান্নাতে যদি তুমি ঘোড়া চাও, তাহলে আল্লাহ জান্নাতে তোমাকে ঘোড়া দেবে। কিন্তু দুনিয়ার যে ঘোড়া, জান্নাতের ঘোড়া দুনিয়ার ঘোড়ার চেয়ে আরো বহু গুণে উত্তম হবে।
দুনিয়ার ঘোড়ার মতো হবে না, এটা আরো বহুগুণ উত্তম হবে। আরেক সাহাবী দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো উট পছন্দ করি। কি পছন্দ করে? উট। আমি তো উট পছন্দ করি, জান্নাতে গেলে কি আল্লাহ আমাকে উট দিবে নাকি? আল্লাহর নবী আগের সাহাবীকে যে উত্তর দিয়েছেন, পরের সাহাবীকে একই উত্তর না দিয়ে আল্লাহর নবী বলছেন, ও আমার সাহাবী, জান্নাতে তুমি যা চাইবা তাই পাবা। আরেক হাদিসের মধ্যে আল্লাহর নবী জান্নাতের বর্ণনা দিতে গিয়ে বলেছেন, ফিল জান্নাতি মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। হাদিসটা গভীর মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহর নবী বলছেন, ফিল জান্নাতি মা লা আইনুন রাআত, জান্নাত এমন, জান্নাতের নাজ নেয়ামত, জান্নাতের উপকরণ এমন যেটা পৃথিবীর কোনো চোখ কোনোদিন দেখে নাই। সুবহানাল্লাহ। পৃথিবীর কোনো চোখ কোনোদিন দেখে নাই। বর্তমান পৃথিবীতে 800 কোটি মানুষ, 800 কোটি মানুষের কয় কোটি চোখ? অঙ্কতে কাঁচা নাকি? হ্যাঁ, 16 কোটি, 800 কোটিতে 1600 কোটি। হ্যাঁ, তাহলে এই যে এত কোটি চোখ, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলছেন, এই যে যত চোখ আছে, জান্নাতের যে সৌন্দর্য, দুনিয়ার কোনো চোখ এই সৌন্দর্য দেখে নাই। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর নবী বলছেন, ওয়ালা উযুনুন সামিআত, জান্নাতের নেয়ামতের যে বর্ণনা, যে সৌন্দর্য, যে সাউন্ড, যে আওয়াজ, যে কথা, জান্নাতের নেয়ামত রাজের, জান্নাতের কথা কোনো মানুষ কোনোদিন কানে শোনে নাই। এত এত চমৎকার জান্নাত। আল্লাহর নবী যদি কথাটা এখানে শেষ করতেন, আমরা বুঝতাম জান্নাতের নাজ নেয়ামত, দুনিয়ার মানুষের সৌন্দর্য যেখানে দেখা শেষ, জান্নাতের সৌন্দর্য সেখান থেকে শুরু। দুনিয়ার মানুষ কত সুন্দরী নারী দেখেছ তুমি, ও দুনিয়ার মানুষ, ও যুবক ভাই, কত সুন্দর বাড়ি তুমি দেখেছ, কত সুন্দর গাড়ি তুমি দেখেছ, কত সুন্দরী নারী, কত সুন্দর চেহারার মানুষ তুমি দেখেছ। দুনিয়ার সৌন্দর্য যেখানে শেষ, আল্লাহর নবী বলছেন জান্নাতের সৌন্দর্য সেখান থেকে শুরু। এই পর্যন্ত হাদিস শেষ না। এরপরে আল্লাহর নবী যে কথাটা বলেছেন, ভালো করে খেয়াল করে শুনেন। আল্লাহর নবী বলছেন, ওয়ালা খতর আলা কলবি বাশার, জান্নাত এমন, জান্নাতের নাজ নেয়ামত এমন, পৃথিবীর কোনো মানুষ অন্তর দিয়ে সেটা কোনোদিন কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ। পৃথিবীর কোনো মানুষ কল্পনাও করতে পারে না। মানুষ কল্পনা করতে পারে না এমন কি আছে? আল্লাহ নবীর কথার গভীরতা বুঝেন। মানুষ কল্পনা করতে পারে না এমন কি আছে? একটা মানুষ ভিক্ষা করে খায়, ও একদিন ভিক্ষা না করলে ওর খাবার জুটবে না, ওর চুলায় আগুন জ্বলবে না। এই ভিক্ষুক মানুষটাও রাত্রেবেলায় সালার চটের মধ্যে শুয়ে এসে কল্পনা করতে পারে, আমি এই পৃথিবীর বাদশা। কল্পনা করা যায় কি যায় না? একটা মানুষ ও বছরে একবার গরুর মাংস কিনে খেতে পারে না, রাত্রেবেলা বিছানায় শুয়ে কল্পনা করে, আমি একটা গরুর খামার দিয়েছি, আমার খামারের মধ্যে লক্ষ লক্ষ গরু আছে, হাজার হাজার কর্মচারী আছে। কল্পনা করা যায় কি যায় না? যায়, মানুষ কল্পনা করতে পারে। আল্লাহর নবী বলছেন, জান্নাত এমন, মানুষের কল্পনা যেখানে শেষ, জান্নাতের সৌন্দর্য সেখান থেকে শুরু। সুবহানাল্লাহ। এই জান্নাত আমাদের জন্য, এই জান্নাত আপনি রেখে দুনিয়ার পিছনে ছোটেন, আফসোস, দুঃখজনক, লজ্জার বিষয়। এজন্য আমাদের উচিত হচ্ছে দুনিয়ার পিছনে না ছুটে জান্নাতের পেছনে ছোটা। দুনিয়ার পিছনে আমরা ছুটবো না, বিষয়টা এরকম না। মুমিন মুসলমানের দৃষ্টান্ত হচ্ছে নৌকার মতো, জাহাজের মতো। আমার কথা যদি বুঝে থাকেন আওয়াজ করে উত্তর দিবেন, মুমিন মুসলমানের দৃষ্টান্ত কিসের মতো? নৌকার মতো। কিসের মতো? নৌকার মতো, জাহাজের মতো। নৌকা যখন নদীর মধ্যে চলে, জাহাজ যখন সমুদ্রের মধ্যে চলে, জাহাজটা পানির মধ্যে দিয়ে চলে নাকি হাওয়ার উপরে চলে? পানির মধ্যে দিয়ে চলে। পানির মধ্যে দিয়ে চলে, কিন্তু জাহাজের ভিতরে পানি ঢুকে নাকি? ঢুকে না। নৌকার মধ্যে পানি ঢুকে নাকি? ঢুকে না। যদিও ঢুকে কোন রকম, যদিও পানি অল্প একটু ঢুকে যায়, পানি রাখে না, ফেলে দেয়? ফেলে দেয় না। নৌকার মধ্যে পানি ঢুকছে, কি করে? রাখে না, ফালায়া দেয়? ফালায়া দেয়। মুমিন মুসলমানের দৃষ্টান্ত হচ্ছে নৌকার মতো, জাহাজের মতো। বান্দা দুনিয়ার উপরে চলাফেরা করবে, দুনিয়া নিয়েই চলাফেরা করবে, দুনিয়াতে উপার্জন করবে, সংসার থাকবে, ঘর বাড়ি থাকবে, প্রতিষ্ঠান থাকবে, ব্যবসা বাণিজ্য থাকবে, বান্দার সব থাকবে, দুনিয়ার মধ্যেই বান্দা চলাফেরা করবে, কিন্তু দুনিয়াটাকে তার অন্তরের মধ্যে ঢুকতে দিবে না। এটা হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য, মুমিনের দৃষ্টান্ত। মুমিন হবে সে নৌকার মতো, জাহাজের মতো। নৌকার মধ্যে যদিও পানি ঢুকে, সেচা পালায়া দেয়। মুমিনের মধ্যে, মুসলমানের মধ্যে দুনিয়ার মহব্বত ঢুকতে পারে, স্বাভাবিক। ঢুকার পরে মহব্বত অন্তরে জমায়া রাখবে না, মহব্বতটাকে বাড়ায়া সারায়া তুলবে না, মহব্বতটাকে সে বের করে দিবে, সে আখেরাতের মহব্বত ঢুকায় রাখবে। যতটুকু প্রয়োজন, নৌকায় যতটুকু পানি প্রয়োজন ততটুকু নেয়, জাহাজে যতটুকু পানি প্রয়োজন ততটুকুই নেয়, বেশি নেয় না। বেশি নিলে ওই জাহাজ গন্তব্যে যেতে পারে না। পানি যদি বেশি ঢুকে ওই জাহাজ গন্তব্যে যাওয়া হয় না, ওখানেই সে শেষ, ডুবে, তার ধ্বংস ওখানে অনিবার্য। নৌকায় যদি বেশি পানি ঢুকে ওখানেই শেষ, সে আর গন্তব্যে যেতে পারে না। মুমিন মুসলমানের মধ্যে যদি দুনিয়ার মহব্বত বেশি পরিমাণে ঢুকে, সে এখানেই শেষ, তার আসল গন্তব্য সে জান্নাতে কোনোদিন যেতে পারবে না। এজন্য দুনিয়ার মহব্বত ঢুকতে পারে, আসতে পারে, সন্তান সন্ততির মহব্বত থাকবে, আসতে পারে, কিন্তু এটাকে আখেরাতের মহব্বতের উপরে প্রাধান্য দেওয়া যাবে না। দুনিয়ার মহব্বত আমাদের অন্তরে জায়গা দেওয়া যাবে না। দুনিয়ার মহব্বত থাকলে কি ক্ষতি? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, কোরআনুল কারীমের 42 নাম্বার সূরা, সূরাতুশ শুরা এর 20 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। আল্লাহ তাআলা বলছেন, মান কানা ইউরিদু হারসাল আখিরা, যে ব্যক্তি আখিরাতের ফসল চায়, আখিরাতের কল্যাণ চায়, আখিরাতের সফলতা চায়, আখিরাতে জান্নাত কামনা করে, আখিরাতের সফলতা চেয়ে এই অনুযায়ী দুনিয়ার বুকে চলে, নাজিদ লাহু ফি হারসি, আমি আল্লাহ তাআলা তার জন্য আখিরাতে তার ফসল বাড়ায়া দেই। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আখিরাতের ফসল চায়, আখিরাত কামনা করে, আখিরাতের কল্যাণের জন্য দুনিয়ার বুকে কাজ করে, আল্লাহ তার আখিরাত বাড়ায়া দেন, যা পাবে এটা অনেক গুণে বাড়ায়া দেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ওমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া, যে ব্যক্তি দুনিয়া চায়, দুনিয়ার সফলতা চায়, আখিরাত চায় না, আখিরাতের পরোয়া করে না, দিন আল্লাহর ইসলাম মোটেও মানে না, হালাল হারামের পরোয়া করে না, এই ব্যক্তি মানকানা ইউরিদু হারসাদ দুনিয়া, যে দুনিয়া চায়, নুতিহি মিনহা, আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে দেন। কতটুকু দেন? তার তাকদিরে যতটুকু আছে ততটুকু। আখিরাতের পিছনে একটুও ছুটে নাই, নামাজ রোজা হালাল হারাম পর্দা কিছু মানে নাই, শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া। সে তার তাকদিরে যতটুকু আছে এর চেয়ে বেশি পাবে নাকি? পাবে? পাবে না। আখিরাত বাদ দিয়ে কোনো বান্দা যদি শুধুমাত্র দুনিয়ার পেছনে ছোটে, নুতিহি মিনহা, আল্লাহ তাকে দুনিয়া থেকে দেবেন। কতটুকু দেবেন? যার তাকদিরে যতটুকু আছে ততটুকু। ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, কিন্তু ওই বান্দার আখিরাতে কোনো কিছু থাকবে না। নাউজুবিল্লাহ। ওই বান্দা আখিরাতে কিছু পাবে না, ধ্বংস হয়ে যাবে। কেন? কারণ সে শুধু দুনিয়া চেয়েছিল, আখিরাত চায় না। এই দুনিয়ার মহব্বত অন্তরে জায়গা দিলে আখিরাত হারাবেন। এজন্য দুনিয়ার মহব্বত অন্তর থেকে দূর করার দরকার আছে না নাই? আরো আওয়াজ দিয়ে বলতে হবে, আছে না নাই? আপনারা কি আমার কথা বোঝেন কি না? কথা বোঝেন আপনারা? বুঝলে একটু আওয়াজ দেবেন। দুনিয়ার মহব্বত অন্তর থেকে দূর করার দরকার আছে, অনেক প্রয়োজন, কারণ এটাই সমস্ত পাপের মূল, এখান থেকে সমস্ত পাপের উৎপত্তি হয়। তাহলে এই দুনিয়ার মহব্বত, ভাই পিছনে আমরা কথা না বলি, এই যে ভাই পিছনে আওয়াজ না করি ভাই, মানুষের মনোযোগ নষ্ট হয়, আলোচকের মনোযোগ নষ্ট হয়। তাহলে আল্লাহ তাআলা দুনিয়ার মহব্বত, এই যে মারাত্মক অন্যায়, এটা অন্তর থেকে দূর করার দরকার আছে। কিভাবে দূর করা যায়? কোরআন হাদিসে এই পরামর্শ দেয়া আছে না নাই? আছে, অবশ্যই আছে। নাই এমন কিছু কোরআন হাদিসে নাই, সব আছে। দুনিয়ার মহব্বত অন্তর থেকে কিভাবে দূর করব আমরা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে একটা হাদিসে তিনটা পরামর্শ দিয়েছেন। কয়টা পরামর্শ? তিনটা। এই তিনটা পরামর্শ, আল্লাহর নবীর এই তিনটা সাজেশন যদি কোনো উম্মত, কোনো আল্লাহর বান্দা যদি আমল করে, তার ভিতর থেকে দুনিয়ার মহব্বত আল্লাহ তাআলা দূর করে দেবেন। সুবহানাল্লাহ। কয়টা কাজ? আওয়াজ দিয়ে বলতে হবে, কয়টা কাজ? তিনটা কাজ। ছাত্র ভাই, একটু পানি আনো কেউ। তিনটা কাজ যদি আমরা করি, আল্লাহ তাআলা দুনিয়ার মহব্বত অন্তর থেকে দূর করে দিবেন আমাদের। তিনটা কাজের এক নাম্বার কাজ হচ্ছে, আল্লাহর নবী তার একজন প্রিয় সাহাবীকে গায়ে হাত রেখে এই নসিহতটা করেছিলেন। আমি যে হাদিসটা বলছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাদি জাসাদি ফাকালা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর করে, দাদা আদর করে নাতির গায়ে হাত রাখে কিনা? দাদা আদর করে নাতির গায়ে হাত রাখে, বাবা আদর করে সন্তানের গায়ে হাত রাখে, উস্তাদ আদর করে ছাত্রের গায়ে হাত রাখে। আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, আল্লাহর নবী আমার গায়ে হাত রেখে বলছেন, ইয়া আব্দাল্লাহ, ও আমার আব্দুল্লাহ, আদরের আব্দুল্লাহ, শোনো, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারিব আও কাআন্নাকা আবিরু সাবিল ওয়া উদ্দা নাফসাকা মিন আহলিল কুবুর।